হ্যালো, Paromitar Duniya-য় তোমাদের সকলকে জানাই স্বাগত। অনেক দিন পর আজকে একটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে শনিবার, আমরা এখন সকাল সকাল বেরোচ্ছি। এখন ঘড়ির কাঁটায় নটাও বাজেনি, চারজনেই বেরোবো। অ্যাকচুয়াল আমরা যাব হচ্ছে পুজো দিতে। প্রথমে বালিখালে যাব, হনুমানজিকে পুজো দেবো। হনুমানজির পুজো করা কমপ্লিট হলে সেখান থেকে আমরা চলে যাব কোন্নগর। কোন্নগরে শকুন্তলা মায়ের পুজো দেব। তো পুজো দেওয়ার উদ্দেশ্যেই কিন্তু আজকে আমরা বেরোচ্ছি। তবে ওখানেই যেহেতু দিদি বড়দি ভাইয়ের বাড়ি, কদিন আগেই দেখে দেখিয়েছিলাম বড়দি ভাইকে, তোমাদের সাথে পরিচয় করিয়েছিলাম, তো ওই বড়দি ভাইয়ের বাড়িই যাব ওখান থেকে। আজকে আমাদের এই প্ল্যানটা, চলো তোমাদের শকুন্তলা মায়ের হনুমানজির দর্শন করিয়ে আনি। বাবার কাছে পুজো দিতে চলে এসেছি আমরা। এইখানে অনেক ঠাকুর, তোমরাও চাইলে আসতে পারো, খুব ভালো লাগবে। এত শান্ত পরিবেশ। এই যে বাপি আমনি দাঁড়িয়ে আছে, পুজো দেবে। আর এই যে রাম লক্ষ্মণ সীতা মন্দির। বাপি সরো একটু, এবার পুজো দেব আমরা। পুজো দেওয়া হয়েছে। শান এখানে বসে হনুমান চালিসা পড়ছিল, তো ওরও হয়ে গেছে। বাপি দাঁড়িয়ে আছে। এবার আমরা বেরোবো। এবার আমরা টোটোতে উঠে পড়েছি। বাইরে প্রচন্ড রোদ, গরম, কিন্তু মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি, তাই বিশ্বাস করো মনটা ভীষণ ভালো লাগছে আমাদের। যাই হোক, এখন অটো করে এসেছি, এসে এবার আবার একটা টোটোতে উঠলাম। এবার আমরা মন্দিরে, শকুন্তলা মায়ের মন্দিরে যাচ্ছি। এই যে আমরা শকুন্তলা মায়ের মন্দিরে পৌঁছে গেছি। এখান থেকে সব ফুল টুল কেনা হচ্ছে, কিনে এবার মায়ের কাছে যাব। সব নেওয়া হয়েছে? এটা কত হলো? মোমবাতি নেওয়া হয়েছে? মায়ের মন্দির, এটা মায়ের মন্দির। এই যে ঢুকেছি, প্রচুর লাইন পড়েছে পুজো দিতে। এই যে অলরেডি লাইন দিয়ে দিয়েছে মামনি।
আমি আছি সাইডে।
যে মায়ের বেদি পুজো চলছে, পুজো দেওয়া হয়েছে, খুব ভালো করে পুজো দেওয়া সম্পন্ন হলো। এবার আমরা আবার টোটোতে উঠেছি, উঠে এবার হচ্ছে আমাদের গন্তব্যস্থল বড়দি ভাইয়ের বাড়ি।
কাকু ওই বাঁ হাতে একটা মিষ্টির দোকান আছে না বড়, একটু এগিয়ে?
তো আমরা যাচ্ছি এখন বড়দি ভাইয়ের বাড়িতে।
হ্যাঁ, ভদ্রকাল, একটু দাঁড়িয়ে এক সেকেন্ড।
ভীষণ রোদ, ভীষণ গরম, কিন্তু কোথাও না কোথাও মনটা ভীষণ শান্তি, কারণ মাকে আমরা চারজনে মিলে আজকে একসাথে পুজো দিয়ে এলাম। আমরা দিদিভাইয়ের বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি, এক্ষুনি ওয়াশরুম থেকে বেরোলাম। মানে এত গরম লাগছিল, যাই হোক এখন শরীর টরীর ঠান্ডা। তো এইবার ঢুকতে না ঢুকতেই দিদিভাই একদম ব্রেকফাস্ট নিয়ে হাজির, মানে মানে সাথে সাথে দিয়ে দিয়েছে খেতে। এই দেখো লুচি তরকারি, তার সাথে মিষ্টি। লুচি নাকি না কচুরি? ও রাধা বল্লভী আর আলুর দম। খেয়ে নিই এবার। হ্যাঁ, খুব খিদে পেয়েছে, কারণ আজকে তো আমরা একদম বাড়ি থেকে নির্জলা ভাবেই আর কি নির্জলা উপোস করে পুজো দিয়েছি। তো এখন ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটা বাজে নাকি কটা বাজে? সাড়ে এগারোটা বাজে। চলো এবার খেয়ে নিয়ে। তো এক্ষুনি ব্রেকফাস্ট তো কমপ্লিট হলো। আমি এই ব্লগটা এখানেই শেষ করছি, কারণ এইটা না হলে না অনেক মানে বড় হয়ে যাবে ভিডিওটা, তাই এখানেই শেষ করছি। আবার পরের ভিডিওতে পুরো কন্টিনিউ করব। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রেখো যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো কিন্তু করে রেখো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।